বাসর ঘরে ঢুকতেই নববধূকে ছোট্ট একটি বাচ্চাকে দুধ পান করাতে দেখে হতভম্ব হয়ে গেলাম আমি। মুহূর্তেই কেমন যেন অনুভূতি হলো আমার, ঠিক বোধগম্য হলাম না। শ্বাস আটকে গুটি গুটি পায়ে এগিয়ে এসে নববধূর সামনে দাঁড়ালাম। নতুন বরের উপস্থিতি টের পেতেই ভয়কে ঘিরে কেঁপে উঠল অনামিকা, মানে আমার নতুন বউ। ছোট বাবুটিকে দুধ পান বন্ধ করে শরীরের কাপড় ঠিক করতে নিতেই রাশবাড়ি গভীর স্বরে বললাম, বেবিটি কার? কেঁপে উঠল অনামিকা। নিশ্চুপ থাকতে দেখে থমকে উঠলাম আমি। তারপর আমি আবারও বললাম, বলো এটা কার বেবি? গোমটার ভেতর থেকে কম্পিত স্বরে বলল, আ আ আমার। প্রায় শ্বাস আটকে এলো অনামিকার। থমকে যাই আমি। সত্যি বলছো? নীরবে মাথা নাড়ালো অনামিকা। Are you married? এবারও মাথা নাড়িয়ে সায় দিল। আমার কি হলো কে জানে। আচমকা শক্ত করে গলা চেপে ধরতেই ঘাবড়ে গিয়ে বাচ্চার জন্য ছটফট করতে লাগলো অনামিকা। ভয় পেয়ে কুলের মধ্যে থাকা ছোট্ট বাচ্চাটি ভীষণ জোরে জোরে কেঁদে উঠল। কিন্তু আমার কোনো দয়াময় হলো না। আমার ঘর থেকে চিৎকারের চেঁচামেচি এবং গুঙ্গানির শব্দ শুনতেই এক প্রকার ছুটে এলেন আমার মা। বাচ্চাটিকে কুলে তুলে চেঁচিয়ে বললেন, এসব কি হচ্ছে আফ্রিদি, তুমি কি পাগল হয়ে গেছো? আমি বললাম, আমার সাথে এসব কি করলে তুমি? আমার মা বলল, কি করেছি? এই মেয়েটা এখানে কি করছে? কি করছে মানে? ও তোমার স্ত্রী। স্ত্রী my foot, তোমরা সবাই আমাকে ঠকালে, ওকে ছাড়ো বলছি। আচমকা ধাক্কা দিয়ে মাকে রুম থেকে বের করে দিলাম, দিয়ে দৌড়টা আটকে দিলাম। ভয়ে গুটি গুটি হয়ে কাঁপতে লাগলো অনামিকা। খামছে ধরলাম জড়ানো ডালিম ফুল রাঙা শাড়িটি, খুব ভয়ঙ্কর দেখাচ্ছে আমাকে। ফের গলা চেপে ধরতেই অনামিকার মাথা থেকে গোমটাটা পড়তেই অবাক হয়ে গেলাম আমি। বিস্মিত গলায় জিজ্ঞেস করলাম, তুমি কি সত্যিই বিবাহিত? অশ্রুশক্তি নয়নে অসহায় নেত্রে তাকালো অনামিকা। উত্তর দাও। পূর্বের মতো আবারও নীরবে মাথা নাড়ল অনামিকা। আমি জিজ্ঞাসা করলাম, নাম কি? এ প্রশ্নে থমকে কেঁপে উঠল অনামিকা। কি হলো কি? তোমার নাম কি? নাম কথাটা বলতে কি এত সময় লাগে? তাকে আমি আর তার নামটা বলতে দিলাম না, আরো জোরে গলা চেপে ধরলাম। তখন চেয়ে আস্তে আস্তে বলল, আনারকলি। কিছু বলতে পারলো না অনামিকা। জলপ্রাতের ন্যায় চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো মেদুর দুগাল বেয়ে। বিস্মিত নয়নে আমি তাকাই। মেয়েটার নাম আনারকলি হলে মন্দ নয়, তবে মেয়েটির সৌন্দর্য বর্ণনা করতে গেলে পাকা আনার কিংবা ডালিমের দানার মতো রক্তিম, আর যৌবন সে তো রক্তজবা কলির মতো অসম্ভব সুন্দর। আচমকা চোখের দিকে দৃষ্টি পড়তেই ফের বিস্মিত হই। মেয়েটির চোখের রং নীলা বা সবুজ। এই চোখের রং বেশ বিরল, তবে মন দিয়ে দেখলে মনে গেঁথে যাবে। মনে এতটাই সুন্দর, এতটাই নজর কাড়া। শুধু তাই নয়, বড় বড় দু চোখ, অনেক গভীরতা, কি মায়া, কি জাদু, কি স্নিগ্ধ, যেন ওই নীলাবা সবুজ চোখ জোড়া আশ্চর্য রকমের এক নীলপদ্ম কিংবা শালক ফুল। হুট করে মনে পড়ে গেল ঐশ্বরিয়া রায়ের কথা। হ্যাঁ, ঐশ্বরিয়া রায়ের চোখের রঙও তো সেম কালার, আর লাল টুকটুকে রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা লাগছে। ঠিক কোনো ভাষায় প্রকাশ করব অনামিকার রূপ বুঝতে পারলাম না। সৌন্দর্য এবং ভুবনহীন মোহহীন রূপবতী এর আগে কখনো দু চোখে দেখিনি আমি। হ্যাঁ, এটা সত্যি কথা, ফরেনার মেয়েরাও হেরে যাবে অনামিকার রূপের কাছে। তার দিকে আমি এরকম ভাবে অনেকক্ষণ তাকানোর পর নীরবতার অবসান ঘটল। তারপর আমি জিজ্ঞাসা করলাম, তুমি কি লেন্স লাগিয়েছো? সে উত্তরে বলল, না না।
তারপরে আমি আবারও বললাম, লেন্স খোলো। আমার কণ্ঠস্বর শক্ত শুনে ভয়ে আইসের মতো জমে গেল অনামিকা। কোনো কথাই তার মুখ দিয়ে বের হচ্ছে না। আ আমার চোখ এমনই, লেন্স খুলবো কি করে? কণ্ঠস্বরে অসহায়ত্ব প্রকাশ পেল। আমি আবারও জিজ্ঞাসা করলাম, সত্যি করে বলো, যাকে দুধ পান করিয়েছ সে কে? তারপর অনামিকা বলল, আমার ছেলে। তুমি আগে থেকে ম্যারিড? কাঁপতে লাগলো অনামিকা। জি। তাহলে আমাকে কেন ঠকালে? ভয়াত দৃষ্টিতে তাকালো অনামিকা। তার প্রতি উত্তরের অপেক্ষা না করে আচমকা হাত মুখ বেঁধে বেল্ট দিয়ে ইচ্ছা মতো প্রহার করতে লাগলাম আমি। যন্ত্রণা সহ্য করতে না পেরে এক পর্যায়ে সেন্সলেস হয়ে যায় অনামিকা। বেল্টের আঘাতে সারা শরীর ক্ষত বিক্ষত এবং রক্তাক্ত করে ফেললাম আমি। আমিও গেমে একাকার হয়ে গেলাম, হাঁফাতে লাগলাম। যতক্ষণ পেরেছি ততক্ষণ অবধি প্রহার করেছি নববধূ অনামিকাকে। ডোর খুলে বেরিয়ে যেতে নিতে মুখোমুখি হলো আমার মায়ের সাথে। আমার মা আমাকে বলল, ওকে তুমি কি করেছো আফ্রিদি? চেঁচিয়ে উঠলেন আমার মা। পানিশমেন্ট? কিসের পানিশমেন্ট? ঠকানোর। তুমি কি আদৌ কোনো মানুষ? ডাউট আছে। যে পুরুষ নারীকে সম্মান করতে পারে না সে কখনো মানুষ হতে পারে না। তুমি একটা অমানুষ, বেরিয়ে যাও আমার চোখের সামনে থেকে। তারপর আমি ঘর থেকে বেরিয়ে যাই। মন মেজাজ ক্ষিপ্ত হয়ে গিয়েছিল। ভেবেছিলাম কি আর হয়েছে কি, ভালো লাগছে না কোনো কিছুই। সিরিয়াসলি, শেষে কিনা এক বছর মাকে আমার বিয়ে করতে হয়েছে, এটা কি মানা যায়? এটাকে আমি ডিজার্ভ করি? আমার বন্ধু মহল থেকে শুরু করে পরিচিত আত্মীয় স্বজনরা কি ভাববে?